আসসালামু আলাইকুম एवरीवन আশা করি আপনারা সকলে ভালো আছেন আমি ইংরেজি শিক্ষার সেরা প্রতিষ্ঠান অর্গানজার ইংলিশ লার্নিং এর একজন শিক্ষার্থী আজকে আমি আপনাদের জানাবো টেন্স এর 12টি গঠন সম্পর্কে প্রেজেন্ট টেন্স যাকে আমরা বাংলায় বলি বর্তমান কাল প্রেজেন্ট ইনডিফিনিট সাবজেক্ট প্লাস ভি1 প্লাস অবজেক্ট প্রেজেন্ট কন্টিনিউয়াস সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস भार्ब प्लस आई एन जी प्लस ऑब्जेक्ट प्रेजेंट परफेक्ट सब्जेक्ट प्लस हैव हैज प्लस वी थ्री प्लस ऑब्जेक्ट प्रेजेंट परफेक्ट कंटिन्यूअस सब्जेक्ट प्लस हैव बीन हैज बीन प्लस भार्ब प्लस आई एन प्लस ऑब्जेक्ट पास्ट टेंस जाके आमरा बंगाली बोली अतीतकाल पास्ट इंडिफिनिट सब्जेक्ट प्लस भी टू प्लस ऑब्जेक्ट पास्ट कंटिन्यूअस सब्जेक्ट प्लस

কন্টিনিউস প্লাস শ্যাল বি উইল বি প্লাস ভার্ব প্লাস আইন দি প্লাস অবজেক্ট ফিউচার পারফেক্ট সাবজেক্ট প্লাস শ্যাল হ্যাভ উইল হ্যাভ প্লাস ভিথ্রি প্লাস অবজেক্ট ফিউচার পারফেক্ট কন্টিনিউস সাবজেক্ট প্লাস শ্যাল হ্যাভ বিন উইল হ্যাভ বিন প্লাস ভার্ব প্লাস আইন দি প্লাস অবজেক্ট আসসালামু আলাইকুম এভরিওয়ান আপনারা কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমি ইংরেজি শেখার সেরা প্রতিষ্ঠান অর্গানাইজার ইংলিশ ফার্নিংয়ের একজন শিক্ষার্থী আমি ইংরেজি ভারতী টেন্সের ঘটনা সম্পর্কে আজকে বলবো প্রেজেন্ট টেন্স যাকে আমরা বাংলায় বর্তমান কাল বলি প্রেজেন্ট ইনভেন্ট সাবজেক্ট প্লাস বি ওয়ান প্লাস অবজেক্ট প্রেজেন্ট কন্টিনিউ সাবজেক্ট প্লাস এম ইজ আর প্লাস ভার প্লাস আইএনজি প্লাস অবজেক্ট প্রেজেন্ট পারফেক্ট সাবজেক্ট প্লাস হ্যাভ হ্যাস প্লাস ভি থ্রি প্লাস অবজেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউ সাবজেক্ট Plus have been has been plus we bar plus ING plus object past tense. the camera Bangla with it carbon past minutes. subject plus e2 plus object past continuous subject plus was were, plus bar plus ING plus object present past perfect subject plus had plus e3 plus object past perfect continuous subject plus, subject plus have, had been, plus be, are, plus, and plus, object. Future tense. Rakyamda Banglai Bhavishyotkal Boli. Future indefinite. Subject, plus, shall, will, plus, be, one, plus, object. Future continuous. Subject, plus, shall, shall, shall be, will be, plus, are, plus, plus I N G plus, object. Future perfect. Subject, plus. Shall have will have plus v3 plus object. User, perfect continuous. Subject plus shall have been will have been plus verb plus ing plus object.